তুমি কি জানো, ভারতে এমন কিছু রাস্তা আছে যেখানে গাড়ি নিজে নিজে উঁচুতে উঠে যায়? এই রাস্তাগুলি পদার্থবিজ্ঞানের নিয়মকেই অস্বীকার করে। প্রথমে লাদাখের ম্যাগনেটিক হিল। এখানে গাড়ি নিউট্রাল গিয়ারে রাখলেও সেটা নিজে নিজে উঁচু দিকে চলে যায়। বিজ্ঞানীরা বলেন এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন, কিন্তু যারা গিয়েছে তারা বলে এটা সত্যি ম্যাজিক। দ্বিতীয়ত তামিলনাড়ুর কোল্লি হিলস রোড। 70টিরও বেশি বিপজ্জনক বাঁক, যাকে বলা হয় 70 হেয়ার পিন বেন্ডস। মাত্র 46 কিলোমিটারের মধ্যে এত বাঁক যে মনে হবে তুমি পাহাড়ের সঙ্গে রেস করছো। ড্রাইভারদের জন্য এটি এক দুঃস্বপ্ন, কিন্তু অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য পিওর অ্যাড্রিনালিন রাশ। তৃতীয়ত জম্মু ও কাশ্মীরের জোজিলা পাস, ভারতের সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলির একটি। এখানে রাস্তা কখনো কখনো তুষারে ঢাকা থাকে, আর একপাশে থাকে গভীর খাদ। তবু প্রতিদিন হাজারো ট্রাক পার হয় এই পথে। এই তিনটির মধ্যে কোন রাস্তায় তুমি ড্রাইভ করতে চাও, কমেন্টে জানাও, আর তোমার বন্ধুদের পাঠাও এই ভিডিও।